প্রার্থনাতে, মোনাজাতে এবং জায়নামাজে একই দোয়ার খেয়াল বারবার আমার অন্তরে উদিত হচ্ছে। এর মানে কি এটাই, যেটা আমি চাইছি সেটা পেয়ে যাব? নামাজে বসলে আল্লাহ তাআলার কাছে একই দোয়ার প্রার্থনা ব্যক্ত করে যাই। টানা ৭-৮ মাস ধরে তাহাজ্জুদ নামাজে কান্নাকাটি করে রবের কাছে দুটি হাত তুলে একই দোয়া চাইতে চাইতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। আমার রব কি আমার দোয়াগুলোকে কবুল করে নিবেন না? তিনি কি আমাকে ফিরিয়ে দেবেন? এমনটাই কি হবে আমার সাথে? আমার দোয়াগুলো কি এতটাই বৃথা, যেমনটা আমার নসিব আমাকে প্রত্যেকবারই ঘাত প্রতিঘাতে ভেঙে দিয়েছে? আমার রব কি ঠিক সেরকমই করবেন আমার সাথে? নতুবা কেনই বা ৭-৮ মাস ধরে তাহাজ্জুদ নামাজে রবের কাছে একই দোয়া কান্না বিজড়িত কণ্ঠে বলেই যাচ্ছি, একই চাওয়া রবের কাছে চেয়েই যাচ্ছি। এর মানে বোধহয় এটাই, আমার রব আমার দোয়াগুলোকে কবুল করে নিবেন না। তিনি তো হও বললেই হয়ে যায়, সেখানে কেন তিনি আমার দোয়াগুলোকে কবুল করে নিচ্ছেন না? তাহলে কেনই তিনি একই দোয়ার খেয়াল বারবার আমার অন্তরে প্রবেশ করিয়ে দিচ্ছেন? কেন একই জিনিস বারবার তার কাছে চেয়েই যাচ্ছি? হে সুমহান প্রতিপালক আমার, আমি জানি না আর কতদিন এই কঠিন এবং শ্বাসরুদ্ধকর পরীক্ষার সম্মুখীন হতে হবে আমাকে। তবে যে হে আমার সুমহান প্রতিপালক, আপনার ক্ষমতা সম্পর্কে আমি চিমটি পরিমাণ অজ্ঞাত নই। আপনি এই ভূখণ্ড, এই পৃথিবী মাত্র ৬ দিনে সৃষ্টি করেছেন। আপনি হও বললে সবকিছু হয়ে যায়। ক্ষণিকের মধ্যে আপনি আপনার বান্দার তকদির পরিবর্তন করতে পারেন। তাহলে কেন হে আমার অপরূপ সত্তা, হে আমার অদ্বিতীয় খোদা, হে আমার দয়াবান রব, কেন আমি আপনার রহমত থেকে বঞ্চিত? কেন আমার দোয়াগুলো আপনার কাছে পৌঁছচ্ছে না? বারবার একই দোয়া চেয়ে যাচ্ছি, কি ঘাটতি রয়েছে আমার দোয়াগুলোর মধ্যে? হে রব, যা আপনি আমার নসিবে রাখেননি, যা আমার তকদিরে লিখেননি, তা কেন বারংবার আমার অন্তরে প্রবেশ করে তা চাওয়ার জন্য আমাকে ব্যাকুল করে দিচ্ছে? হে আমার পরম করুণাময় দয়ালু রব, আর কতদিন যাবৎ আমাকে এই পরীক্ষার সম্মুখীন হতে হবে? তবে রব, আমি এই পরীক্ষার জন্য প্রস্তুত, যদি আপনি আমাকে সেই জিনিসটাই দিয়ে দেন যা আমি আপনার কাছ থেকে বারংবার চেয়ে যাচ্ছি। নতুবা রব, আমি যে পূর্বের চেয়েও দ্বিগুণভাবে ভেঙে চুরমার হয়ে যাব। কিভাবে আমি আমার অন্তরকে বুঝাবো যে বিশ্বজাহানের অধিপতির দরবারে দুটি হাত তুলেও খালি হাতে ফিরে এসেছি?
আপনি তো মহান বাদশাহ, আপনার কাছে তো কোনো কিছুর অপ্রতুলতা নেই হে রব। আমি আপনার কাছে চাইছি, দেখুন রব, আমার দিকে তাকান হে বাদশাহ, কতটা অসহায়ত্ব নিয়ে আমি আপনার কাছে এসেছি। যেই জিনিসটা আমার অন্তরের সাথে সংযুক্ত হয়ে গিয়েছে হে রব, হতে পারে সেটা আমার তকদিরে নেই, তবে হে বাদশাহ, আপনার আদেশ ছাড়া তো গাছের পাতাও নড়ে না। তাহলে কেন হে রব বারবার একই জিনিসের খেয়াল, একই জিনিস পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আমার অন্তরে রয়েছে? এর জন্য আমি দায়ী নই হে আমার প্রতিপালক। আপনি আমাকে সেটাই দিতে সক্ষম যেটা আমার অন্তরে রয়েছে। হতে পারে সেটা আমার তকদিরে নেই, তবে রব, আপনি তো নিমিষেই পৃথিবীর প্রত্যেকটা জিনিস উলট পালট করে দিতে পারেন। হে মহান দয়ালু রব, আপনার দয়া এবং মহানুভবতা দ্বারা আমার এই ব্যাকুলতাকে ক্ষান্ত করে দিন না, অবসান ঘটিয়ে দিন না এই পরীক্ষার। নিশ্চয়ই সুউচ্চ সম্মানের অধিকারী এক অদ্বিতীয় সত্তা আমার রব, তিনি কখনোই আমাকে ফিরিয়ে দেবেন না। হে আমার দিনী ভাই বোনেরা, এভাবে যদি আপনি আপনার রবের কাছে চাইতে পারেন তাহলে সুনিশ্চিত থাকুন আপনার রব আপনার এরকম অসহায়ত্বের সাথে এবং দয়ামাখা চাহনিকে কখনোই উপেক্ষা করতে পারবেন না। নিশ্চয়ই তিনি পরম দয়ালু মহান এক রব। তারপর আসা যাক রবের কাছে চাওয়ার ক্ষেত্রে দুটি উপযুক্ত এবং যথোপযুক্ত নিয়ম, যার দ্বারা আপনি আপনার রবকে সন্তুষ্ট করতে পারবেন এবং আপনি আপনার বারংবার চাওয়া জিনিসটাও আপনার রবের কাছ থেকে শীঘ্রই নিয়ে আসতে পারবেন। সর্বপ্রথম খানিকক্ষণ পূর্বে ঠিক যেভাবে শিখিয়ে দিলাম ঠিক সেভাবে চাইতে হবে। ইনফ্যাক্ট এর থেকেও বেশি গুরুতরভাবে, এর থেকেও বেশি অসহায়ত্ব মাখিয়ে কাকুতি মিনতি করে এভাবে রবের কাছে চাইতে হবে যেন আপনার থেকে হীন এবং অসহায় মানুষ পৃথিবীতে আর একটিও নেই। যে যতটা ছোট তুচ্ছ করে রবের কাছে উপস্থাপন করতে পারবে নিজেকে, রব ততটাই মহানুভব হয়ে তার কাছে ধরা দিবে। হ্যাঁ, এটাই বাস্তব। দ্বিতীয় নিয়মটি হচ্ছে, যেই নিয়মের আওতাধীনতার কারণে হয়তোবা আপনার দোয়া এখন পর্যন্ত আটকে রয়েছে, এই জিনিসটি আপনার রব আপনার কাছ থেকে সরিয়ে নিয়েছেন, নিশ্চয়ই আপনার রব আপনাকে পরীক্ষা করবেন বলেই এমনটা করেছেন। এবং স্বাভাবিকভাবে পরীক্ষার মানেই হচ্ছে আপনি আপনার রবের সিদ্ধান্তে একমত পোষণ করবেন, রবের ইচ্ছায় নিজের ইচ্ছা ব্যক্ত করবেন। পক্ষান্তরে আপনি খুঁটিনাটি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন সেই জিনিসটা আপনার কাছে নিয়ে আসার জন্য, তাহলে নিশ্চয়ই সেই জিনিসটা আপনার কাছ থেকে আরো দূরে চলে যাবে। স্বাভাবিক। মনোযোগ সহকারে শুনবেন, আল্লাহ তাআলা আপনাকে যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানের প্রয়োগ ঘটান, ইতিহাস পর্যালোচনা করে আসুন।
মনে আছে কি ইব্রাহিম নবী যেই অবস্থায় তার শিশুপুত্র ইসমাইলকে আল্লাহ তাআলার রাস্তায় প্রয়োগ এবং উৎসর্গ করেছিলেন, এই একই রাস্তায় আল্লাহ তাআলা তার প্রিয় পুত্রকে তার কাছে দিয়ে দিয়েছেন। তদ্রূপ ইয়াকুব নবীর কথা মনে আছে কি, যেই মুহূর্তে তিনি তার ভুল বুঝতে পারলেন এবং আল্লাহ তাআলার রাস্তায় তার প্রিয় পুত্র ইউসুফ নবীকে উৎসর্গ করলেন, তখনই আল্লাহ তাআলা মনোনিবেশ করলেন যে তার পুত্রকে তার কাছে ফিরিয়ে দেবেন এবং উত্তম রূপে ফিরিয়ে দিলেন। সুতরাং ইতিহাস সাক্ষী যে আল্লাহ তাআলা প্রিয় জিনিসটাকে নিয়ে পরীক্ষায় ফেলেন বান্দাদেরকে, এবং ইতিহাসই তো আমাদেরকে সেই শিক্ষা দিয়ে থাকে কিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে সেই জিনিসটা ফিরে পাওয়া যাবে। সুতরাং ভয় পাবেন না, আপনার রব সুমহান, তিনি কখনোই আপনাকে একাকী করে দিবেন না। মনে রাখবেন, কষ্টের মধ্যেই রয়েছে স্বস্তি। তিনি আপনার বারবার চাওয়াতেও কবুল বলে দিবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি করে আপনার রবকে স্মরণ করবেন এবং রবকে সন্তুষ্ট করার জন্য উঠে পড়ে লেগে যাবেন। দেখবেন পৃথিবী আপনার কাছে নগণ্য মনে হবে এবং প্রত্যেকটা চাওয়া, প্রত্যেকটা পূর্ণতা আপনার কাছে এসেই ধরা দিবে ইনশাল্লাহ।